At the 11th hour, এটার অর্থ কি তোমরা জানো? এলিভেন্থ অর্থ 11তম, আওয়ার অর্থ ঘন্টা। এটা না জানার কি আছে, 11তম ঘন্টা, সহজ বিষয়। কিন্তু না, এটা ভুল। এটা একটা ইংরেজি idiom phrase, যার অর্থ শেষ মুহূর্তে। আমরা একটা উদাহরণ দিই। The doctor came to the patient at 11th hour. রোগীটি মারা যাওয়ার মুহূর্তে ডাক্তার এলো। এটা মনে রাখার একটা সহজ কৌশল তোমাদের শিখিয়ে দিই। আমরা বাংলায় একটা কথা বলি, তুমি কাজটা সর্বনাশ ঘটিয়ে দিলে। এটাকে আমরা বোঝানোর জন্য বলি বারোটা বাজিয়ে দিলে। তো এই যে 12টা, তো এখানে 12-র আগে কত থাকে? 11। তো এই 11 অর্থ এখানে বোঝানো হচ্ছে শেষ মুহূর্তে চলে এসেছে প্রায় 12, তাই না? তাহলে এখান থেকে আমরা বুঝতে পারি, মানে এটা আমরা এটা কৌশল হিসেবে ব্যবহার করতে পারি। আশা করি তোমরা বুঝতে পেরেছো এখন বিষয়টা। ভালো লেগে থাকলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে, আর আমার পেজটি ফলো করবে। Thanks for watching.